আসসালামু আলাইকুম সবাইকে সামিহা গার্ডেন নার্সারির পক্ষ থেকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমার লাগানো বড়ই গাছে কি পরিমাণ ফুল এসেছে। আশা করি এবার ভালো বড়ই হবে। এখানে আমি একসাথে দুইটি গাছ লাগিয়ে দিয়েছি, দুইটি গাছ লাগিয়েছি। আমি যেহেতু বাসা এটা জায়গা কম, সেহেতু আমি আপেল কুল এবং বল সুন্দরী গাছ একসাথে লাগিয়ে দিয়েছি। আমার এখানে আপেল, নাশপাতি, সাদা জাম, জামরুল, চেরি, এরকম দেশি বিদেশি অনেক ধরনের ফল গাছ আমি লাগিয়েছি। মালটা, কমলা, নিজের গাছে ফল পেড়ে খেতে মজাই আলাদা, একেবারে টাটকা, যখন মন চায় তখন পারা যায়। লেবু এগুলো আমি নিজের হাতে লাগিয়েছি এবং অলরেডি ডালিম, লেবু, আম এগুলো খেয়েছি। বড় গত বছর কয়েকটা হয়েছিল, কিন্তু এবার আপনাদেরকে যেটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ গাছ অনেক বড় হয়েছে। দেখেন বাতাস তুলতেছে, দেখেন কি সুন্দর লাগছে। হ্যাঁ, আসলে আমার কথা হলো যে আমি বাসায় থাকবো, আবার যেন একটু গ্রামের ইমেজ পাই, যেহেতু আমি ছোট থেকে গ্রামে বড় হয়েছি, ইমেজ পাই। সব কিছুর ভিতরে একটা সৌন্দর্য আছে। এই যে এখন ফুল এসেছে, এটাই এক ধরনের সৌন্দর্য। এটাতে যখন ভ্রমর আসে, প্রজাপতি আসে, এটাই দেখতে এক ধরনের সৌন্দর্য। আবার যখন বড়িগুলো একটু একটু করে বড় হবে, ছেলে মেয়েরা পারবে, এটাই আরেক ধরনের আনন্দ। যখন বড় হবে, পাকবে, তখন একে ওকে দেওয়া, এটার মাঝে একটা আনন্দ আছে। আপনার যে জিনিসটাই হবে, এটা কিন্তু সবারই একটা হক থাকে। হ্যাঁ, আত্মীয় স্বজন প্রতিবেশী সবারই একটা হক থাকে সবাইকে নিয়ে। আর আমার দিতে অনেক ভালো লাগে। যদি কাছে দ্বারা কেউ থাকেন, যখন বড়ই পাকবে আসবেন, বড়ই খেতে পারবেন, কোনো সমস্যা নেই। যাদের বাড়িতে জায়গা আছে তারা ইচ্ছা করলে এইভাবে লাগাতে পারেন। ছাদ যাদের আছে তারা বড় বালতি বা ডাম কেটে ওগুলোতে লাগাতে পারেন। আমি অনেক গাছ, আমার এখন মাটিতে আর জায়গা নেই, এখন আমি বড় বালতি ডাম এগুলোতে লাগাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এটা হলো ব্ল্যাক ম্যাঙ্গো, দেখেন নতুন কুশি দিচ্ছে।
দেখেন নতুন কুশি দিচ্ছে। এটা গ্রোথ মাশাআল্লাহ ভালো। এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি এটা বালতিতে লাগিয়েছি এবং আমি যে ধরনের খাবারগুলো দিই, কলা, ডিমের খোসা, পেঁয়াজ, রসুনের খোসাগুলো আমি এটাতে দিয়ে দিয়েছি এবং মাশাআল্লাহ গ্রোথও ভালো। হ্যাঁ, এখন নতুন পাতা দেওয়ার সময় এসেছে, এখন কিন্তু নতুন পাতা দিচ্ছে। এভাবে আপনারা ইচ্ছা করলে আপনারাও বাড়ির আঙিনা লেবু গাছ, বিভিন্ন সবজি লাগাতে পারেন। এখানে দেখেন আমি সবেদা গাছ লাগিয়েছি বালতিতে। মাশাআল্লাহ এটা গ্রোথও ভালো। দেখেন বালতিতে লাগিয়েছি, আমার জায়গা নেই এখন, সেহেতু আমি বালতিতে দিয়েছি। কিন্তু বালতিতে দিয়ে যদি আপনারা পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে পারেন তাহলে এটা কোনো সমস্যা না। আমার বাড়িতে প্রচুর ফল গাছ আছে। দেখেন এই আম গাছগুলো আমি সব রাজশাহী থেকে এনেছি, এক একটা এক এক ক্রাইটেরিয়া। এটা আপেল গাছ, লেবু, আম, কাঁঠাল, পেয়ারা, জাম্বুরা। আমি গাছগুলো একটু ঘন লাগিয়ে ফেলেছি, কিন্তু লাগানোর উদ্দেশ্য হলো যে আমি যদি পর্যাপ্ত খাবার দিই তাহলে এই ঘনটা তেমন সমস্যা হবে না। আর আমি এত বেশি ডাল রাখবো না যে আমার জাস্ট হলো আমাদের নিজেদের খাবারগুলো যদি হয়, ছেলে মেয়েগুলো যদি পারতে পারে তাহলেই হলো। আমি এই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে বাড়ির সৌন্দর্য করার জন্য এবং বাড়ি বাচ্চাদের খাবার, নিজেদের মোটামুটি খাবার চাহিদাগুলো মেটানোর জন্য আপনার কিছু গাছ লাগালেই যথেষ্ট। আমাদের এখানে অনেক ফুল গাছ আছে, ফুলের চারা বিক্রি করা হয়। যদি আপনাদের কারো প্রয়োজন হয় নিতে পারেন। যোগাযোগের ঠিকানা Baradaspara road, Pagalpara, Haluaghat, Mymensingh. Mobile 01727178285। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে Labib IT Solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দেবেন, আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন।